Welcome to Bongo joy বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে মাঠে ছিলাম, তো মাঠ থেকে কিন্তু তোমাদের জন্য আজকে ফুটবলের খবর নিয়ে আসছি। মাঠ বলতে আমার পাড়ার মাঠে। তো যাই হোক, আজকে কিন্তু ভারত মুখোমুখি হচ্ছিল বাংলাদেশের সাথে এশিয়া কাপ কোয়ালিফায়ার ম্যাচে। সেই ম্যাচে কেমন খেললো ভারত, সেই নিয়ে তো কথা আছেই। এছাড়া কিন্তু নতুন বিদেশি কোচ আসছে এবং আরও এক স্ট্রাইকারকে কিন্তু সই করিয়ে নেওয়া হলো এবং এই বিদেশি স্ট্রাইকার কিন্তু এর আগে ভারতে খেলে গেছে, সেই নিয়ে তো আলোচনা হবে। আর মেসি বাউলি কি ইস্টবেঙ্গলে থাকবে? তো এখন কিন্তু এটা লাখ টাকার প্রশ্ন। তো সব খবর জানবে, তার আগে বলবো আমার চ্যানেল বঙ্গজয়কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশন তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো, আজকে তোমাদের জন্য কি খবর অপেক্ষা করছে একটু দেখে নিই। প্রথমেই আসি ভারতের জাতীয় ফুটবল দলের খবরে। আর ভারতের জাতীয় ফুটবল দল আজ কিন্তু এশিয়া কাপ কোয়ালিফায়ার্স ম্যাচে শিলংয়ে মুখোমুখি হয়েছিল বাংলাদেশের সাথে। আর এই ম্যাচে কিন্তু ভারত অত্যন্ত বাজে আর নিম্নমানের ফুটবল খেলেছে। আজকে কিন্তু ভারতীয় দলের কোচ মানোলো মার্কেজ যেই দল নামিয়েছিল, এই দলকে দেখে কিন্তু কখনোই মনে হয়নি যে এই ম্যাচটা আজকে জিততে পারে। খেলার প্রথম থেকে ভুলের পর ভুল করে গেছে। শুরুতেই কিন্তু একেবারে 15 সেকেন্ডের মধ্যে প্রায় গোলই খাইয়ে দিয়েছিল ভারতীয় দলের গোলরক্ষক বিশাল কাইথ, কিন্তু বাংলাদেশের ফরওয়ার্ডের ব্যর্থতার জন্য সেই গোল হয়নি, বাইরে মেরে বসেন ফাঁকা গোল। এরপর কিন্তু আরও একটি ভুল করেন ভারতীয় দলের গোলকিপার বিশাল কাইথ। একটি বল ভলি মারতে গিয়ে কিন্তু সরাসরি তিনি কিন্তু গায়ে মেরে দিয়েছিলেন বাংলাদেশের ফুটবলার এবং রিটার্ন বল কিন্তু গোল লাইন সেভ করেন ভারতীয় দলের ডিফেন্ডার শুভাশিস বোস। এরপর কিন্তু একাধিক সুযোগ পায় বাংলাদেশ এবং প্রথমার্ধে কিন্তু 3 থেকে 4 গোলে এগিয়ে যেতে পারত। এক্ষেত্রে বিশাল কাইথ একটি ক্ষেত্রে 1:1 সেভ এবং এরপরে বাংলাদেশের আরেক ফুটবলার কিন্তু ফাঁকা গোলের সুযোগ পেয়েও বাইরে মেরে বসেন। তো নইলে কিন্তু বাংলাদেশ প্রথমার্ধেই কিন্তু এগিয়ে যেতে পারতো একাধিক গোলে। অন্যদিকে আজকে ভারতীয় দলের কোচ যেভাবে দল সাজিয়েছিল, মনে হচ্ছিল মোহনবাগান সুপার জায়ান্ট আর এফসি গোয়ার দলকে নিয়ে তিনি টিম বানিয়েছেন এবং তার নিজের মনের মতন প্লেয়ারদেরকে নামিয়ে দিয়েছেন মাঠে, যার ফলে কিন্তু ভারতীয় দলের খেলার মধ্যে কিন্তু কোনো বাঁধন ছিল না। বিশেষ করে মাঝ মাঠে আপুইয়ার সাথে আয়ুষ ছেত্রীকে নামানোয় কিন্তু মাঝ মাঠে কোনো ব্লকিং হচ্ছিল না এবং বাংলাদেশ যথেষ্ট আক্রমণ করে যায়। প্রথমার্ধে সুযোগ বলতে একটি ফারুক চৌধুরী পেয়েছিল এবং সেটি যে তার গোল না করাটা তারই ব্যর্থতা, নইলে কিন্তু সেরকম আর কোনো সুযোগ তৈরি করতে পারেনি ভারত। দ্বিতীয়ার্ধে কিছুটা ভালো ফুটবল ভারত খেলে, অন্তত বাংলাদেশ দ্বিতীয়ার্ধে বেশি আর প্রেশার করতে পারেনি ভারতের ডিফেন্সে দুই একটি ক্ষেত্রে ছাড়া। এবং সেক্ষেত্রে কিন্তু শুভাশিস বোসের একটি হেড কর্নার থেকে অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হয়। সুনীল ছেত্রী একটি সুযোগ পায়, বাইরে মেরে বসে এবং নরেম মহেশ সিং নামার পর কিন্তু একটি দুর্দান্ত বল বাড়ায় সুনীল ছেত্রীকে লক্ষ্য করে, আর সেই বল কিন্তু সুনীল ছেত্রী বুকে রিসিভ করে মারতে পারতো, কিন্তু তিনি হেড করতে যান এবং বলটি তিনি বাইরে হেড করে বসেন। এবং তাছাড়া কিন্তু ভারত তেমন একটা সুযোগ পায়নি। আর এরকম ফুটবলের জন্যে কিন্তু আইএসএল বা কোনো বিদেশি কোচকে দরকার পড়ে না। যারা আজকে 2 কোটি, 3 কোটি, 4 কোটি করে টাকা নিচ্ছে, তারা আজ বাংলাদেশকে হারাতে পারছে না। তো আমরা বিশ্বকাপ খেলার স্বপ্ন দেখব কি করে? এটা কিন্তু তোমরা অবশ্যই বলো। আমরা এই ক্লাব ফুটবল নিয়ে মাতামাতি করবো, আইএসএলের মতন একটা সার্কাস লিগ চলবে যা নিয়ে আমরা মাতামাতি করব, কিন্তু এদিকে বাংলাদেশ, নেপাল, ভুটানকে হারাতে আমাদের কালঘাম ছুটতে হয় এবং এই দলগুলোকে আমরা হারাতে পারি না। তো আমরা চীন, জাপানের সাথে কি করে লড়বো আগামী দিনে? এই যা ফুটবল খেলেছে ভারতীয় ফুটবল দল, এর জন্য কোনো বিদেশি কোচকে দরকার পড়ে না। আমাদের ভারতীয় কোচরা কিন্তু এর থেকে অনেক ভালো ফুটবল খেলাবে বলে আমার কিন্তু দৃঢ় বিশ্বাস। আগের ম্যাচে মালদ্বীপকে হারিয়েছিল প্রীতি ম্যাচে, আর আজ তো বাংলাদেশকে হারাতেই পারলো না, উল্টে বলা যায় যে হার বাঁচিয়ে ফিরলো। অন্যদিকে হামজা চৌধুরী কিন্তু আজকে বলা যায় বাংলাদেশের মাঝ মাঠে কিন্তু দখল নিয়ে খেললো, দুর্দান্ত কিছু ব্লকিং করলো এবং যথেষ্ট ভালো ফুটবল খেলেছে এই হামজা চৌধুরী। আর বাংলাদেশের যদি একটু ভালো ফরওয়ার্ড লাইন হতো তাহলে কিন্তু বাংলাদেশ আজকে গোল করে বেরিয়ে যেতে পারতো। তো আরও একবার বলবো যে এই ধরনের ফুটবলের জন্য কিন্তু কোনো বিদেশি কোচ বা এই ধরনের আইএসএলের মতন সার্কাস লিগের কিন্তু দরকার পড়ে না। তো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে আমি ভুল বললাম কি ঠিক বললাম। আর এবার আসি যাক একটুখানি দলবদলের খবরে। আর দলবদলের প্রথম খবরই হবে কেরালা ব্লাস্টার্সকে নিয়ে। আর কেরালা ব্লাস্টার্স কিন্তু সই করিয়ে নিল আইএসএলের এক পুরনো স্ট্রাইকারকে, মানে তিনি আইএসএল ফুটবলে খেলে গেছেন এবং এই মুহূর্তে তিনি খেলছিলেন স্পেনের সেকেন্ড ডিভিশন ক্লাব, আর সেখান থেকে কিন্তু তাকে সই করালো। প্লেয়ারটির নাম হচ্ছে সার্জিও ক্যাস্টেল, যার এই মুহূর্তে মার্কেট ভ্যালু 5.6 ক্রোর। তো তাকে কিন্তু বলা যায় প্রি কন্ট্রাক্টে সাইন করে নিয়েছে, সাইন করানোর কথাটা ভুল, প্রি কন্ট্রাক্টে সাইন করে নিয়েছে কেরালা ব্লাস্টার্স। এছাড়া কিন্তু কেরালা ব্লাস্টার্স তাদের নতুন কোচও পেয়ে গেল। কেরালা ব্লাস্টার্স কিন্তু এই মুহূর্তে তাদের নতুন কোচ হলেন স্প্যানীয় প্রশিক্ষক দাভিদ কাতালা। 44 বছর বয়সী এই প্রাক্তন সেন্টার ব্যাক অবসর নেওয়ার পর বিগত 4 বছর সাইপ্রাসের এইকে লার্নাকা, অ্যাপোলন লিমাসোল, ক্রোয়েশিয়ার ইস্তো 1961 ও স্পেনের সি সাবদেলকে কোচিং করিয়েছেন। চলতি মরশুমে টানা 7 ম্যাচ জয়হীন থাকার পর এই জানুয়ারিতেই সি সাবদাল তাকে কিন্তু বরখাস্ত করেন এবং তিনি কিন্তু ফ্রি কোচ হিসাবেই ছিলেন এতদিন। এবার ভারতে তিনি কেরালা ব্লাস্টার্সকে কাঙ্ক্ষিত সাফল্য এনে দিতে পারেন কি না সেটা কিন্তু আগামী দিনেই দেখার। আর এবার চলে আসি সরাসরি ইস্টবেঙ্গলের খবরে। ইস্টবেঙ্গলে কি মেসি বাউলি থাকবে, এটা কিন্তু এখন ইস্টবেঙ্গল সমর্থকদের মনে কোটি টাকার প্রশ্ন। তো মেসি বাউলিকে কিন্তু রেখে দিতে চাইছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। এই মুহূর্তে তার মার্কেট ভ্যালু ওই 4 কোটি টাকার মতো। তো মেসি বাউলির ব্যাপারে কিন্তু ইস্টবেঙ্গল কোচও সবুজ সংকেত দিয়ে দিয়েছে এবং তার সাথে কিন্তু কথাবার্তা চালাচ্ছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট এবং আরও একটা মরশুম মেসি বাউলিকে রেখে দেওয়ার পক্ষে কিন্তু জোর দিচ্ছে ইস্টবেঙ্গল। তো এখন দেখার যে মেসি বাউলি থাকে কিনা, নাকি মেসি বাউলির কাছে কিন্তু এই মুহূর্তে আইএসএলের অন্তত 3 থেকে 4টে ক্লাবের অফার আছে, যে তিনি অন্য কোনো ক্লাবে চলে যান না ইস্টবেঙ্গলে থাকবে, সেটা কিন্তু আর কয়েকদিন গেলেই পরিষ্কার হয়ে যাবে। আর অন্যদিকে ইস্টবেঙ্গল কিন্তু সাউল ক্রেসপোকে ছাড়তেও পারছে না, আবার গিলতেও পারছে না, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। কেন সাউল ক্রেসপোর সাথে ইস্টবেঙ্গলে আরও একটা মরশুম চুক্তি আছে, আর অন্যদিকে কিন্তু সাউল ক্রেসপোকে রাখার ব্যাপারে খুব একটা আগ্রহী নয় ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো। তো একই তার চোট প্রবণ ফুটবলার এবং যথেষ্ট স্লথও হয়ে গেছে। তো 27 বছর বয়সী এই ডিফেন্সিভ মিডফিল্ডারটিকে কিন্তু রাখতে চাইছে না ইস্টবেঙ্গল।
কিন্তু এই মুহূর্তে তাকে না রেখে উপায় নেই, কেননা অন্য কোনো দল কিন্তু সাউল ক্রেসপোকে নিতে চাইছে না। এখন দেখার যে ইস্টবেঙ্গল তাকে আগামী দিনে রাখে না তাকে ছাড়ে, সেটা কিন্তু এই মুহূর্তে বোঝা যাচ্ছে না। তবে যা খবর বেরিয়ে আসছে তা হচ্ছে কিন্তু সাউল ক্রেসপোকে এই মুহূর্তে অন্য কোনো ক্লাবে বিক্রি করতে পারছে না ইস্টবেঙ্গল, হয়তো সাউল ক্রেসপোকে সামনের মরশুমে রেখেই দিতে হবে। আর আরেকটা খবর বেরিয়ে আসছে, তা হলো ইস্টবেঙ্গল কিন্তু এক নামি ফুটবলারের সাথে কিন্তু কথাবার্তা চালাচ্ছে। এই ফুটবলারটি মিডফিল্ড কাম উইংয়েও খেলতে পারে। তো এরকম একজন কিন্তু নামি মার্কি ফুটবলারের সাথে কথাবার্তা চালাচ্ছে, যিনি স্পেনে খেলছেন এই মুহূর্তে, এবং কথাবার্তা নাকি ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজোই চালাচ্ছেন বলে কিন্তু শোনা গিয়েছে। তো এখন দেখার যে এরকম কোনো ফুটবলার আগামী দিনে আসে কিনা। তবে যার খবর সেটা কিন্তু যে প্লেয়ারটির সাথে সত্যিকারেরই কথাবার্তা চলছে, এটা কোনো রিউমার না। তবে তার যা রেট আছে বা তার যা দর, সেই দরে যদি পোষায় তবে ইস্টবেঙ্গল কিন্তু তাকে আনতে পারে। যদি খুব হাই রেট চায় সেক্ষেত্রে কিন্তু ইস্টবেঙ্গল নাও আনতে পারে এই মার্কি ফুটবলারটিকে। তো বন্ধুরা, এখনকার মতন এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তাদের জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।